আসসালামু আলাইকুম। অনার্স প্রথম বর্ষের পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে? যদিও এই টপিকের উপর আমরা একাধিক ভিডিও দিয়েছি, তারপরও আমাদের বিগত প্রায় প্রত্যেকটা ভিডিওর কমেন্ট বক্সেই আমরা প্রায়ই এই প্রশ্নটা পাচ্ছি। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের জায়গা থেকে এই প্রশ্নটা করা স্বাভাবিক, কারণ পরীক্ষা কবে হবে, কবে রুটিন দিবে, এই বিষয়গুলো ধারণা যদি তোমাদের কাছে থাকে তাহলে কিন্তু তোমাদের প্রস্তুতি নেওয়াটা অনেক বেশি সহজ হবে। তো চলো শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের সাথে একটু এই বিষয়ে বেশ কিছু আপডেট আলোচনা করা যাক যে কবে পরীক্ষা হতে পারে। থাম্বনেইলে নিশ্চয়ই দেখেছো যে পরীক্ষা একটু এগিয়ে আসতে পারে। আমরা এই কথাটি কেন বললাম? দেখো, আজ 7 জুলাই জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ 2023 সালের অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার ফর্ম পূরণের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেটা কিন্তু এখন প্রকাশ করার কথা না। অনার্স দ্বিতীয় বর্ষের ফর্ম পূরণের নোটিশ প্রকাশ করার কথা আগস্ট মাসের শেষ দিকে, সেখানে জুলাই মাসের শুরুতেই ফর্ম পূরণের নোটিশ দিয়েছে। তো কাজেই আমরা এখান থেকে একটা ধারণা করছি যে দ্বিতীয় বর্ষের পরীক্ষাটা এগিয়ে আসতে পারে। যদি দ্বিতীয় বর্ষের পরীক্ষা এগিয়ে আসে তাহলে অনার্স প্রথম বর্ষের পরীক্ষাকেও বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে আগেই গ্রহণ করতে হবে। কারণ ইতিপূর্বে আমি বারবার বলেছি যে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কিন্তু খুব জোরে সোরে চাচ্ছে যে চলমান যে একটা সেশন জট আছে, ধরে নাও সেটা 6 মাসেরই হোক 1 বছরই হোক, এটাও কিন্তু বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কমিয়ে আনার চেষ্টা করছে। অর্থাৎ আমাদের উপাচার্য স্যার কিন্তু ঘোষণা দিয়েছিল এখন থেকে প্রত্যেকটা ইয়ারের পরীক্ষা কয় মাসের মধ্যে নেওয়া হবে বলতো? 11 মাসের মধ্যে নেওয়া হবে। তাহলে অনার্স প্রথম বর্ষের সেশন কবে শুরু হয়েছিল? জুন মাসে শুরু হয়েছিল। তাহলে জুন মাসে যদি শুরু হয় তাহলে কিন্তু তোমাদের 11 মাস অলরেডি 12 মাসই পার হয়ে গেছে, ঠিক আছে? তাহলে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ যে কোনো সময় তোমাদের পরীক্ষা রুটিন দিয়ে দিতে পারে। এই জন্য আমি তোমাদেরকে জাস্ট একটু সাবধান করে দেওয়ার জন্য ভিডিওটা দিচ্ছি। আবার অনেকে অন্যভাবে নিতে পারে যে ভাইয়া আপনি একক সময় একক তথ্য দেন, এরকমটা কিছু না। আমরা zanobd টিম আমাদের জায়গা থেকে তোমাদের সবসময় পড়াশোনার সাথে সম্পৃক্ত রাখার চেষ্টা করছি। যখন যেটা আপডেট পাই তখন সেটাই তোমাদেরকে জানানোর চেষ্টা করি। আমরা এখন পর্যন্ত কেউ বলতে পারবে না zanobd ইউটিউব চ্যানেলে কোনো ভুল ইনফরমেশন দেওয়া হয়েছে কিংবা গুজব ছড়ানো হয়েছে, এরকম কোনো অভিযোগ তোমরা কখনোই করতে পারবে না। আমরা যখন যেটা জানি সেই বিষয়ে তোমাদেরকে একটু আপডেট করে দেওয়ার চেষ্টা করি। অবশ্যই এটা যদি তোমাদের কাছে আমাদের দোষের মনে হয় তাহলে তোমরা সেটা কমেন্ট করে জানিয়ে দিও যে ভাই কিংবা স্যার এই ধরনের ইনফরমেশন দেওয়ার দরকার নেই, তাহলে আমরা এই টপিকের উপরে ভিডিও বানাবো না। এই কথাগুলো এই জন্য বলছি যে লাস্ট একটা ভিডিওতে অনেকে এই ধরনের কমেন্ট করেছে, ভাইয়া আপনি একক সময় একক তথ্য দেন। আমি তো বলেছি যে যতক্ষণ না পর্যন্ত কোনো নোটিশ এইভাবে জাতীয় বিশ্ববিদ্যালয় অফিসিয়াল ওয়েবসাইটে নোটিশ আকারে প্রকাশ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত কোনো ইনফরমেশনের ভ্যালু নাই। কথাটা বুঝতে পারছো? তারপরও আমি যে তোমাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করছি সেভাবে একটু পড়াশোনা করার চেষ্টা করো। আর তোমরা জানো আমাদের ক্র্যাশ কোর্সের আমরা আর ভর্তি নিচ্ছি না, এখন থেকে আমরা exam ব্যাচে ভর্তি নিচ্ছি, কারণ ক্র্যাশ কোর্সে ভর্তির মতো আর সময় তোমাদের হাতে নাই। সো exam ব্যাচে যারা ভর্তি হতে চাও খুব দ্রুত দ্রুত ভর্তি হয়ে যাও। যতটুকু সময় আছে তুমি কাজে লাগাইতে যদি পারো, সাজেশন মতো আমাদের যে সাজেশনগুলো রয়েছে সেই মোতাবেক যদি পড়তে পারো, এই সময়ের মধ্যে ভালো রেজাল্ট করা অবশ্যই সম্ভব। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভালো থাকো, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর যে কোনো ধরনের প্রশ্ন বা জিজ্ঞাসা তোমরা কমেন্ট করে আমাদের জানাতে পারো।